আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজ কিন্তু চুনরি, আনারকলি, গারারা গ্রাউন্ডের খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। সম্পূর্ণ রেডি, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। শুরুতে একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু সুন্দর একটা ওড়না, এটা জর্জেট। প্রাইস কত করে?
মাত্র আপু প্রাইস থাকবে অফার প্রাইস 650 টাকা।
650 টাকা। ওকে, কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু 650, তিনটা কালার তাই না?
হ্যাঁ, তিনটা কালার।
এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। আচ্ছা, রাজস্থানি বুটিক্স দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা ডিজাইন, ভিতরে ইনার সেট করা, টার্সেল করা, প্যান্টটা বাটার সিল্ক। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি ওয়্যার, আপনারা কিন্তু জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ওড়না, 38 থেকে 44।
সাইজ হবে আপু 38 থেকে 44,
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 1000 টাকা।
1000 টাকা, মানে 1000 টাকায় হাজার রকমের ড্রেস দেখাবো আজকে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আচ্ছা, এরপর একটা হচ্ছে চুনরি আনারকলি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ নেকে কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এইটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকছে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, নায়রা কাটের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্লাজোটা,
মাত্র থাকবে 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু থ্রি পিস ভিউয়ার্স, এটা থ্রি পিস গ্রাউন্ড, ঠিক আছে। এটা হবে প্যান্ট, এটা বাটার সিল্ক, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে 650,
650 টাকা। আচ্ছা, আজ কিন্তু আমরা অনেকগুলো রেডিমেড কালেকশন দেখাবো পুজো উপলক্ষে। আপনারা যারা হচ্ছে নিতে চান একদম স্টুডেন্ট বাজেটে এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এইটা থাকবে খুব সুন্দর একটা কিন্তু হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম অনলি 650 টাকা।
মাত্র 650,
এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা থাকবে, হাতায় টার্সেল করা, একদম ফ্লোরাল একটা প্রিন্ট। কাপড়টা দুবাই সিল্ক, ঠিক আছে, দুবাই সিল্কের ভিতরে এটা প্রিমিয়াম কোয়ালিটিটা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে প্লাজো কাট, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটা?
মাত্র থাকবে হচ্ছে আপু 1000 টাকা থাকবে আপু।
1000 টাকা, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা নায়রা, এটা একদম মানে লিলেন কটন ফ্যাব্রিক, খুব আরামদায়ক একটা ফ্যাব্রিক কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে, ওড়নাটা একদম পিওর, মানে সফট একটা পিওর ওড়না, জাস্ট গরমে আরামদায়ক, চাইলে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কত এটা?
মাত্র থাকবে 650,
650। আচ্ছা, এটা একটা হচ্ছে গ্রাউন্ড দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, যা দেখা যাচ্ছে সবই কাজ। ওড়নাটা থাকবে বাটিক প্রিন্টের ভিতরে, খুবই নাইস একটা ওড়না। প্রাইস কত এটা?
মাত্র 50।
650। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন।
প্রাইস সেম থাকবে আপু, মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা। আচ্ছা, আমরা একটা আনারকলি দেখাবো। এটা পমপম আনারকলি ভিউয়ার্স, হাতায় পমপম করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে 550।
550 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু টোটাল 4টা কালার।
চারটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো সবই লিলেন কটন, রং কষের গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার ভিতরে।
মাত্র 450।
আচ্ছা, 550, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে হাতায় কাটার করা। এটা প্যানেলটা, কাপড়টা একদম স্মুথ একটা ফ্যাব্রিক, প্যান্টটা থাকবে সেম, এটা হচ্ছে কটনের ভিতরে পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850।
850 টাকা। ওকে, এটা হচ্ছে জবা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক, এগুলো রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 450।
450 টাকা অনলি। আচ্ছা, একদম গায়ে হলুদের একটা কালেকশন দেখাবো। এগুলো কিন্তু জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি কিছু কালেকশন স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন, ঠিক আছে। এটা হবে প্যান্ট আর এটা ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
মাত্র থাকবে হচ্ছে 650।
650 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা রাজস্থানি বুটিক্স, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস কত?
মাত্র থাকবে 1000 টাকা আপু। সাইজ হবে 38 থেকে 44।
1000 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হবে সুন্দর একটা বটল গ্রিন কালারের ভিতর, এটা লিলেন কটন ফ্যাব্রিক, এটা হচ্ছে গারারা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস থাকছে আপু মাত্র 650।
650। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু টোটাল দুইটা কালার।
দুইটা কালার। আচ্ছা, বডি 38 থেকে 44।
বডি হবে 38 থেকে 44।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 delivery charge.
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। ঢাকার ভিতরে Full cash on delivery.
Wow, এটা হচ্ছে গোলাপ চেরি একটা প্রিন্ট, দুবাই সিল্কের ভিতরে খুব দারুণ কিন্তু প্রিন্ট ভিউয়ার্স। এটা হচ্ছে পাজামাটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
মাত্র থাকবে হচ্ছে 800 টাকা আপু।
800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা নায়রা কাটের ভিতর, এটা হচ্ছে গারারা, ঠিক আছে। এটা নায়রা ঘাড়া পাবেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকছে আপু মাত্র 650।
650। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বটল, এটা হচ্ছে orange colour, price Same.
orange colour. হ্যাঁ, প্রাইস
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু রিবন করা, এটা কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে আপু মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, কালার একটাই।
কালার একটা।
এইটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে।
এগুলো সাইজ দেওয়া যাবে আপু 38 থেকে 44।
38 থেকে 44। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে। প্রাইস কত এটার?
প্রাইস থাকছে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো কিন্তু বডি 38 থেকে 44 পর্যন্ত।
বডি হবে 38 থেকে 44 হবে।
এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আচ্ছা, খুব সুন্দর একটা রাজধানী বুটিক্স দেখাবো, এটা কিন্তু রাজধানী বুটিক্সের ভিতরে পাবেন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, খুব শাইনি একটা প্রিন্ট কিন্তু। প্যান্টটা থাকবে স্যান্ডন সিল্কের ভিতরে, এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
মাত্র থাকবে 850।
850। ওকে, এইটা দেখা, এটা হচ্ছে সুন্দর একটা গ্রাউন্ড থ্রি পিস, তাই না?
হ্যাঁ, থ্রি পিস।
এটা গ্রাউন্ড থ্রি পিস, প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকছে আপু মাত্র 500 টাকা।
500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা আংরা খানারকলির ভিতরে। প্রাইস কত এটার?
মাত্র থাকবে 500 টাকা আপু।
এটাও 500 টাকা, অনলি 500 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা দেখে, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন, কালারটা এত সুন্দর। এটা হচ্ছে প্লাজো কাট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।